এইগুলা ভিডিও শেয়ার দিবেন নাকি গান বাজনা ভিডিও শেয়ার দিবেন ভাই? ভাই দেখেন এই ছেলেটার শরীরটা দেখেন ভাই। আমি বলবো আল্লাহর রস্তে আপনারা ভিডিওটি অত শেয়ার করেন, আনলে ছেলেটা দশটা টাকা দেন ভাই। আপনার দশটা টাকার বিনিময় এই ছেলেটার চিকিৎসা হইব ভাই। আমরা একটু এখানে চুলকালে ভাই খাত যায়, কত সিস্টেমে খাত যায়। আর ছেলেটা ভাই প্রতিবন্ধী দেখেন, হাত দিয়া কিছু করতে পারে না। দেখেন ওর যে একটা রূপ, কাজ হতে পারে না, চুলকাতে পারে না ভাই, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না ভাই। আল্লাহর হস্তে এই ভাইটাকে আপনার একটু সহযোগিতা করুন না ভাই। ভাই আপনাদের তো ধন সম্পদ অভাব নাই ভাই, আপনার দশটা টাকার বিনিময় এই ছেলেটার চিকিৎসা হইব ভাই।
আমরা তাদের নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি ভাই, যে যতটুকু।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখছো যে ভাইয়ের শরীরটা একদম পুরো পুড়ে গেছে মৃত মানুষের মতো। তো আমি এই ভাইকে নিয়ে এর আগে দুটি ভিডিও বানিয়েছি, আবার ওই তৃতীয় ভিডিও আপনাদের সহায়তার জন্য আবারও একটি ভিডিও তৈরি করলাম। তো আপনারা যারা আর্থিক সহায়তা করতে পারবেন, আমি ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, দয়া করে একটু সহায়তা করুন ভাইকে, যেন সুস্থ করতে পারি আমরা। এবং তোমরা যারা আর্থিক সহায়তা করতে পারবে না, তারা ভিডিওটি অবশ্যই শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দাও, যেন অন্যজন কোনো সাহায্য করার সুযোগ পায়। ধন্যবাদ।